The social work বিডির প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগত। General knowledge for new generation, নতুন প্রজন্মের জন্য সাধারণ জ্ঞান। বাংলাদেশ নিয়ে সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মিশরাত জাহান মিশু। আমি বর্তমানে অবস্থান করছি ধানমন্ডির Rabindra Sarobar এ। আমি তরুণ প্রজন্মের কাছে কিছু বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান প্রশ্ন জিজ্ঞেস করব, দেখি বাংলাদেশ সম্পর্কে তাদের ধারণা কেমন। আপনারা তিনজন বন্ধু?
হ্যাঁ, আমরা তিনজন বন্ধু।
Rabindra Sarobar এ কি ঘুরতে আসা হয়েছে?
হ্যাঁ, আজকে ঘুরতে আসলাম এখানে।
কেমন লাগছে?
ভালোই লাগছে, এখানকার এত মানুষ দেখে নিজের ভিতরেই একটা আনন্দ লাগতেছে। আবার আশেপাশে গান বাজনা হইতেছে, অ্যাটমসফিয়ারটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে।
এই সুন্দর পরিবেশে the social work বিডির পক্ষ থেকে আমি আপনাকে খুব ছোট কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন করতে চাচ্ছি, আপনি কি আমার সঙ্গে যুক্ত হবেন?
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি?
কক্সবাজার।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি?
সর্ব উত্তরে রংপুর।
আপনার উত্তরটি ভুল হয়েছে। ভাইয়া, আপনি বলতে পারবেন? বাংলাদেশের সর্ব উত্তরের জেলা।
উত্তর পঞ্চগড়।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। আরেকটা প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি?
রাঙ্গামাটি।
আপনার এই উত্তরটিও সঠিক হয়েছে। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার নাম কি?
ধনী রাজশাহী।
এই উত্তরটি সঠিক হয়নি। ভাই, আপনি বলতে পারবেন?
জি না, এটা আমি পারতেছি না।
আরেকটা প্রশ্ন করি, পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে গরিব জেলার নাম কি?
গরিব জেলা সবচেয়ে এটা বরিশাল।
না, এই দুটো উত্তর আপনাদের ভুল হয়েছে। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার নাম হচ্ছে নোয়াখালী, আর বাংলাদেশের সবচেয়ে দরিদ্র জেলার নাম হচ্ছে মাদারীপুর। ধন্যবাদ। আমাদের সোশ্যাল বিডির পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে মহামূল্যবান বই। আমাদের সঙ্গে অংশগ্রহণ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Thank you the social work BD বইটি দেওয়ার জন্য।
আপু, আপনার নাম?
আমার নাম সাবিকুন নাহার রিয়ান।
আমরা the social work বিডির পক্ষ থেকে আপনাকে কিছু ছোট সাধারণ প্রশ্ন করব, আপনি কি সেটার উত্তর দিতে পারবেন?
চেষ্টা করি, পারবো কিনা শিওর না।
আশা করি আপনি পারবেন। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি?
কক্সবাজার।
হ্যাঁ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম?
Most probably Narayanganj, আমি শিওর না।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি?
সবচেয়ে বড় জেলা
আচ্ছা, ঠিক আছে, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করি, বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার নাম কি?
নোয়াখালী।
জি, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আমাদের the social work বিডির পক্ষ থেকে আপনার জন্য একটা মহামূল্যবান বই উপহার হিসেবে থাকলো।
Thank you. অনেক ভাল লাগছে আজকের ইন্টারভিউটা দিয়ে অ্যান্ড
ধন্যবাদ। আপু, আপনার নামটা বলতে পারেন?
আমার নাম রায়া তাবাসসুম।
আপু, আমরা the social work BD থেকে এসেছি। তো আমরা আপনাকে কিছু জেনারেল নলেজ কোশ্চেন করব, আপনি কি সেটার উত্তর দিতে প্রস্তুত?
জি, শিওর, ট্রাই করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কিছু কোশ্চেন করছি। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার নাম কি?
ময়মনসিংহ।
বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি?
রাঙামাটি।
বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি?
সর্বোত্তর চাঁপাইনবাবগঞ্জ।
বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি?
সর্বদক্ষিণে সরি, এটা এই মুহূর্তে মনে পড়ছে না।
বাংলাদেশের পূর্ব অঞ্চলের জেলার নাম কি?
পূর্ব অঞ্চল, সরি, এটাও পারছি না।
আচ্ছা, বাংলাদেশের বিভাগ কতটি?
৮টি।
বাংলাদেশের আয়তন কত বলতে পারেন?
১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার।
ঠিক আছে, ধন্যবাদ আপু। আমাদের the social work বিডির পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটা মহামূল্যবান বই।
Thank you আপু। The social work বিডিকেও ধন্যবাদ এই ধরনের প্রোগ্রাম করার জন্য। Thank you.
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।